আসসালামু আলাইকুম সবাইকে। আমি আইন জগতের একজন মানুষ। আমাদের এই চ্যানেলের মূলত উদ্দেশ্য হলো আইনকে আপনাদের কাছে আরোভাবে সহজ করে তোলা। আমাদের মনে হয় আইন শুধুমাত্র আইন শিক্ষার্থীদের জন্য নয়, আইন আসলে সবারই জানা উচিত, কারণ আইন জানলেই আইনের সঠিক প্রয়োগ সম্ভব। আজ আমরা জানব তামাদি আইন উনিশশো আটের ধারা পাঁচের ব্যাপারে। ধারা পাঁচের ব্যাপারে জানার আগে অবশ্যই আমাদের জানতে হবে তামাদি আইনের মূলত উদ্দেশ্য কী। তামাদি আইনের মূলত উদ্দেশ্য হলো ন্যায় বিচার নিশ্চিত করা এবং দীর্ঘসূত্রিতা রোধ করা। যত বেশি দেরি হয় বা বিলম্ব হয় তত বেশি কিন্তু সাক্ষ্য নষ্ট হয়ে যেতে পারে এবং প্রপার উইটনেসেস পাওয়াও কিন্তু কষ্টকর হয়ে যায়, তখন কিন্তু ন্যায় বিচার অনিশ্চিত হয়ে পড়ে। ধারা তিনেই বলা আছে যে কোনো মামলা বা আবেদন বা আপিল করার ক্ষেত্রে যে সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে সেই সময়সীমার মধ্যে যদি তা না করা হয়ে থাকে তবে কিন্তু তা কোর্ট খারিজ বা ডিসমিস করে দিবে। এর মানে এই দাঁড়ায়, যদি আপনি তামাদি আইন দ্বারা নির্ধারিত সময়সীমার মধ্যে কোনো মামলা বা আবেদন না করেন তবে কিন্তু পরবর্তীতে তা খারিজ হয়ে যাবে। ধারা তিনে এও বলা আছে যদি বিরুদ্ধ পক্ষ কোনো ধরনের আপত্তি নাও করে তবেও কিন্তু কোর্ট আপনার সেই মামলা বা আবেদন খারিজ করে দিতে খারিজ করে দিতে পারে, দিতে পারে না তা অবশ্যই করে দিবে। এছাড়াও ধারা পাঁচে বলা আছে ধারা তিনের ব্যতিক্রম। ধারা তিনের ব্যতিক্রম চার থেকে পঁচিশের মধ্যে আছে, যার মধ্যে ধারা পাঁচ বিশেষ ব্যতিক্রম। ধারা পাঁচের মধ্যে বলা আছে যে কোনো আবেদন বা আপিল বা রিভিউ রিভিশন করার ক্ষেত্রে কোনো ধরনের কোনো ধরনের বিলম্ব যদি হয় এবং বাদী বা অ্যাপ্লিকেন্ট যদি দেখাতে পারে যথার্থ কারণ ছিল, তবে কিন্তু কোর্ট বিলম্ব মওকুফ করতে পারে। ধারা পাঁচের আন্ডারে আপনি যদি বিলম্ব মওকুফ করতে চান তবে কিন্তু আপনাকে অবশ্যই দেখাতে হবে সেখানে যথেষ্ট কারণ ছিল। ধারা পাঁচের আন্ডারে condonation of delay কিন্তু কোর্টের বিবেচনামূলক বা ডিসক্রিশনারি পাওয়ার। অ্যাপ্লিকেন্ট বা বাদীকে কি কি দেখাতে হবে বিলম্ব মওকুফ করার জন্য? তাকে প্রথমে দেখাতে হবে তার কোনো ধরনের অবহেলা বা অসতর্কতা ছিল না, সে সজাগ ছিল। দ্বিতীয়ত তার যথার্থ কারণ ছিল যা একদমই নিয়ন্ত্রণের বাইরে ছিল। তৃতীয়ত তাকে দেখাতে হবে প্রতিদিনের হিসাব, প্রতিদিনের বিলম্বের হিসাব তাকে অবশ্যই দিতে হবে। সে যদি তিরিশ দিনের বিলম্ব করে তবে তিরিশ দিনের বিলম্বের হিসাব তাকে দিতে হবে। সে যদি তিনশো দিনের বিলম্ব করে তবে তাকে তিনশো দিনের বিলম্বের হিসাব দিতে হবে। এর মানে বাদী যদি এই কারণগুলো কোর্টকে সন্তুষ্ট করতে পারে তাহলেই কিন্তু কোর্ট বিলম্ব মওকুফ করবে। তবে এটি সম্পূর্ণই কোর্টের ডিসক্রিশনারি পাওয়ারের মধ্যে পড়ে।
এছাড়াও সাফিসিয়েন্ট কজ বা যথার্থ কারণ আসলে কি? যথার্থ কারণ এমন কিছু যা বাদীর বা অ্যাপ্লিকেন্টের নিয়ন্ত্রণের বাইরে, যেমন অ্যাডভোকেটের ভুলের কারণে যদি বিলম্ব হয়, এটিও এক ধরনের যথার্থ কারণ। এছাড়াও মারাত্মক অসুস্থতা বা মারাত্মক কোনো ধরনের অ্যাক্সিডেন্টও কিন্তু যথার্থ কারণ হতে পারে। আসলে ধারা পাঁচের মধ্যে যথার্থ কারণ কি তা নিয়ে কোনো ধরনের সংজ্ঞাই দেওয়া হয়নি। তবে কোর্টকে যদি আপনি দেখাতে পারেন যে কারণ আপনি দেখাচ্ছেন তা সত্য এবং যৌক্তিক, তা আপনার নিয়ন্ত্রণের বাইরে ছিল, তবে কিন্তু কোর্ট অবশ্যই বিলম্ব মওকুফ করবে এবং আপনাকে পরবর্তীতে আবেদন, দরখাস্ত, আবেদন বা দরখাস্ত বা আপিল, রিভিউ, রিভিশন করার জন্য সময় সময়ের বিলম্ব মওকুফ করে দেবে। এটি ছিল মূলত পাঁচ ধারার বিষয়বস্তু। আর মূল কথা হচ্ছে ধারা পাঁচ কিন্তু কোনো ধরনের মামলার মামলার ক্ষেত্রে প্রযোজ্য নয়। এটি শুধুমাত্র আপিল, আবেদন বা রিভিউ, রিভিশনের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। মূল মামলার ক্ষেত্রে কিন্তু ধারা পাঁচের কোনো অ্যাপ্লিকেশন নেই। এটি ছিল ধারা পাঁচের মূল বিষয়বস্তু। আজকে এ পর্যন্তই। আমরা আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা কিছুটা হলেও এই ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তীতে আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও চাচ্ছেন এবং আপনাদের যদি কোনো তামাদি আইনের কোনো ধারা নিয়ে আপনাদের কোনো ধরনের কনফিউশন থেকে থাকে বা আপনারা যদি ভিডিও চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। If you have found this video helpful, please do like, share and comment. In the next video, we will explain another important section of the Limitation Act. Until then, stay empowered, stay aware. Thank you everyone.